শেখ হাসিনার আমলেও অনেক ভূমিকা আছে। প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। যখন প্রধানমন্ত্রী, যে অনেকের শঙ্কা ছিল যে আমরা টিকে কিনা, উড়ে যাই, এরকম একটা আসা যাওয়াটা রাজনৈতিক প্ল্যাটফর্মে এটা একটা স্বাভাবিক কার্যক্রম। আজকের এই পরিবর্তনের জন্য বারবার প্রতিকূলতার মধ্যেও ঘুরে দাঁড়িয়েছি। আমরা যেভাবে আসলে একটা প্রতিকূল পরিস্থিতিতে লড়াই সংগ্রাম করে আমরা এই জায়গায় এসেছি, তাতে আমাদের অস্তিত্ব নিয়েই অনেকের সন্দেহ সংশয় ছিল যে আমরা টিকবো কিনা, সংগঠন তো দূরের কথা, টিকবো কিনা। তো যাই হোক, আমরা টিকেছি, বারবার প্রতিকূলতার মধ্যেও ঘুরে দাঁড়িয়েছি। এবং এটা ঠিক যে আমরা অন্যদের মতো ক্রেডিট নেয়ার জন্য কিংবা কৃতিত্বের দাবিদার এই জায়গা থেকে আসলে আমরা বাহাস করতে চাই না। তবে আমরা এইটুকু বলতে চাই, আজকের এই পরিবর্তনের জন্য যে কয়টি সংগঠনের অবদান, যেই সমস্ত ব্যক্তিদের অবদান, তার মধ্যে এই পরিষদ অনেক ভূমিকা আছে। এবং এই পরিষদের নেতা কর্মীরা অল্প সময়ের মধ্যে আসলে এত স্যাক্রিফাইস করেছে, এইটাও খুব কম নজির এবং দৃষ্টান্ত রয়েছে। আমি আসলে সামনে বসে মানে খুব ইমোশনাল, মানে তাদের মঞ্চের উপস্থাপনা দেখে এবং আজকের এই প্রোগ্রাম, মানে এরকম একটা অডিটোরিয়ামে আমাদের একটা কালচারাল উইং, তাদের একটা প্রোগ্রাম হচ্ছে এত সুন্দর জাঁকজমকপূর্ণভাবে, এটা আমার কাছে কিছুটা আবেগের মনে হয়েছে যে আসলে ওই যে বললাম যে অনেকের শঙ্কা ছিল যে আমরা টিকে কিনা, উড়ে যাই, এরকম একটা, সেই জায়গা থেকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এবং বিশেষ করে যারা আসলে এই প্ল্যাটফর্মগুলোকে এই জায়গায় নিয়ে এসেছে, রোমান জুনিয়র মানুষ, তার আসলে পারিবারিকভাবে আর্থিকভাবে সে খুব টানপোড়েনের মধ্যে দিয়ে চলাফেরা, তারপরে এই প্ল্যাটফর্মের প্রতি, সংগঠনের প্রতি এত ডেডিকেশন, চাকরি বাকরি ছেড়ে অনেক দিন ঘুরেছে যে ভাই কমিটি দেন, ভাই আমরা একটু মিটিং করতে চাই, অনেক সময় সময় দিতে পারি নাই, কিংবা ধরেন আমাদের আরো অনেকের সাথে আলোচনা করেছে, অনেক নেতৃবৃন্দ হয়তো তার কথার গুরুত্ব কিংবা তার কাজের গুরুত্বটা উপলব্ধি করতে পারে নাই, তো ওরা চাইলে রাগ করে আসলে নিষ্ক্রিয় হয়ে যেতে পারতো। অনেকেই আমাদের এই আঠারো থেকে চব্বিশ কিংবা এই আজকে এই পঁচিশ পর্যন্ত এই পথ চলায় অনেকে এসেছে, অনেকে গিয়েছে। আসা যাওয়াটা রাজনৈতিক প্ল্যাটফর্মে এটা একটা স্বাভাবিক কার্যক্রম, তার মধ্যে তারা লেগে আছে। এবং আজকের এই প্রোগ্রাম, আমি জানি এখানে আমরা দল থেকে কিছু সহযোগিতা করেছি, যারা আয়োজক তারা কিছু ম্যানেজ করেছে, কতটা কমিটমেন্ট থাকলে এবং ডেডিকেশন থাকলে আসলে তারা এই ধরনের একটা প্রচেষ্টা নিয়ে লেগে থাকতে পারে। তো সেই জন্য তাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং আমার মাঝে মাঝে নিজেকে আসলে অপরাধী মনে হয় যে এই কারণে যে আমার সাথে যারা আন্দোলন সংগ্রাম করেছে অনেকে মানে একটা প্রতিকূল সময় থেকে এখন পর্যন্ত এত ক্ষতির সম্মুখীন হয়েছে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, কিন্তু আমি আসলে তাদেরকে ওইভাবে কিছু দিতে পারি নাই। এখন হয়তো অনেকের প্রত্যাশা আমার প্রতি যে আমি যেহেতু তাদের লিডার, কিন্তু হ্যাঁ, রেজিমের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। শেখ হাসিনার আমলেও যেমন কিছু লোক আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এখনো আছে। এই যে কিছু আগে দেখেন আপনি, যেমন এফডিসিতে যে সরকারি অনুদানের সিনেমার বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে, দেখেন কিভাবে কি দেওয়া হয়েছে, সুপারিশ। দেখবেন অনেকে এই পরিবর্তনের পরে অনেকে আছে এখন বুদ্ধিজীবী, বিপ্লবী বুদ্ধিজীবী হিসেবে জাহির করে, টকশোতে খুব গরম গরম কথা বলে, পত্র পত্রিকায় লেখে, কলাম লেখে, অথচ আপনি এই জুলাইয়ের পূর্বে তাদের ভূমিকা দেখেন, সুবিধাবাদী ভূমিকা ছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে। আপনি দেখেন টেলিভিশন টকশোতে যারা বয়ান দিচ্ছে কিংবা যারা এখন নব্য আপনার বলবেন যে দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, সেটা সাংস্কৃতিক ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে, গণমাধ্যমের ক্ষেত্রে, তাদের কন্ট্রিবিউশনটা গত কয়েক বছর কি, এখানে আমাদের আবৃত্তি শিল্পী ইশরাত আপা বলেছিল যে সে যখন প্রধানমন্ত্রী একটা